কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে তোরণ ভেঙে বিপত্তি, জখম আইপিএস মুরলীধর শর্মা। পিঠ ও কোমরে চোট, মল্লিক বাজারের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালে আহত পুলিশ অফিসারকে দেখতে গেলেন নগরপাল। কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে তোরণ ভেঙে বিপত্তি, জখম আইপিএস মুরলীধর শর্মা। পিঠ ও কোমরে চোট রয়েছে তার। মল্লিক বাজারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মুরলীধর শর্মা। সেই হাসপাতালে আহত পুলিশ অফিসারকে দেখতে গেলেন নগরপাল। কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে বিপত্তি, তোরণ ভেঙে আইপিএস মুরলীধর শর্মা আহত। এই মুহূর্তে তিনি এই মুহূর্তে তিনি ভর্তি রয়েছেন মল্লিক বাজারের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে নগরপাল তাকে দেখতে গেছেন। আজ কলকাতা পুলিশের তরফ থেকে হাফ ম্যারাথনের আয়োজন করা হয় যেমনটা আমরা জানি, এবং এই হাফ ম্যারাথনকে কেন্দ্র করে বহু মানুষ এই হাফ ম্যারাথনে অংশগ্রহণ করেন। টলি তারকা থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের বিভিন্ন উচ্চপদস্থ কর্তারাও এই হাফ ম্যারাথনে অংশগ্রহণ করেন। এই হাফ ম্যারাথনেই বিপত্তি, তোরণ ভেঙে আহত হলেন মুরলীধর শর্মা। আইপিএস মুরলীধর শর্মা আহত হয়েছেন, পিঠ ও কোমরে চোট রয়েছে তার। মল্লিক বাজারের একটি বেসরকারি হাসপাতালে তিনি এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতালে আহত পুলিশ অফিসারকে দেখতে গেলেন নগরপাল। সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। চলে যাবো আমরা এখন সরাসরি রক্তিমার কাছে। রক্তিমা, কিভাবে এই গোটা ঘটনাটা ঘটলো এবং কোথায় ঘটলো তুমি একটু জানাও। এবং আজকে আমরা যেমনটা জানি যে নগরপাল দেখতে গেছেন আইপিএস মুরলীধর শর্মাকে কিছুক্ষণ আগেই দেখতে গেছেন, সেই সম্পর্কিত কি খবর রয়েছে জানাও।
দেখো, আজকে রেড রোডে যখন অনুষ্ঠান চলছিল সেই সময় কিন্তু এই বিপত্তি ঘটে এবং যেখানে ফ্ল্যাগ উত্তোলন হচ্ছিল সেখানেই কিন্তু এই ঘটনা ঘটে, সেখানেই তোরণ ভেঙে পড়ে এবং সেইখানে উপস্থিত ছিলেন আইপিএস মুরলীধর শর্মা এবং তার সঙ্গে আরো অন্যান্য পুলিশ আধিকারিকরা। এবং দেখো, কিছু আমন্ত্রিত যারা রয়েছেন আজকে ছিলেন তারাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। যেটা পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ঘটনাটি এখন ঘটে সেখানে চার থেকে পাঁচজন উপস্থিত ছিলেন মুরলীধর শর্মা ছাড়াও। এবং তোমাকে জানিয়ে রাখি, তাদের মধ্যে একজন যিনি আমন্ত্রিত ছিলেন তিনি কিন্তু আহত হয়েছেন, তার মাথায় আঘাত রয়েছে। এবং একই সঙ্গে মুরলীধর শর্মার ক্ষেত্রে এটা জানা যাচ্ছে তার যেমন মাথায় আঘাত রয়েছে, ঘাড়ে কোমরেও আঘাত রয়েছে। এর মধ্যে কোমরে এবং ঘাড়ের আঘাত কিন্তু পিঠের আঘাত সব থেকে বেশি বলে জানা যাচ্ছে এটা। এবং তুমি জানো যে কিছুক্ষণ আগেই পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি এসেছিলেন মুরলীধর শর্মাকে দেখতে এবং তিনি বেরিয়ে যাওয়ার সময় তিনি যেটা জানান যে আপাতত ভালো রয়েছেন মুরলীধর শর্মা, আপাতত তার চিকিৎসা চলছে এবং সেইভাবে চোট লাগেনি বলেই কিন্তু তিনি জানিয়েছেন। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স হাসপাতাল, এখানেই কিন্তু বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে আরও একজন যিনি মহিলা যিনি আহত হয়েছেন তারও কিন্তু চিকিৎসা চলছে। তবে এই মুহূর্তে যেটা পুলিশ সূত্রে যেটা খবর যে আপাতত ভর্তি করা হয়েছে তাকে, এইখানেই চিকিৎসা চলবে তার। এবং যেটা প্রথম থেকে যেটা বলা হচ্ছিল যে মাথায় আঘাত যেহেতু তিনি পেয়েছিলেন সেহেতু একটা চিন্তার যেটা বিষয় ছিল সেটা কিন্তু পুলিশ কমিশনার স্পষ্ট করে দিয়েছেন যে সেক্ষেত্রে ভালো রয়েছেন আপাতত তিনি, সেক্ষেত্রে তার চিন্তার কোনো বিষয় নেই, ওয়ান ডে কেয়ারেই আছেন বলে কিন্তু পুলিশ সূত্রে খবর।
রক্তিমা, এই তোরণটি এত, যেটা বলা হচ্ছে অনেক বড় তোরণ ছিল নাকি, এই এত বড় তোরণটা কিভাবে মানে হাওয়ার জন্য কি ভেঙে পড়লো?
দেখো কি করে এই ধরনের বিপত্তি ঘটলো সেটা কিন্তু একেবারে তদন্ত সাপেক্ষ। আজকে রেড রোডে যে পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন তারা কিন্তু সংবাদ মাধ্যমের সামনে যেটা জানিয়েছেন যে কি করে এই ধরনের ঘটনা ঘটলো সেটা কিন্তু ইতিমধ্যেই তদন্ত করা হচ্ছে। কারণ তুমি জানো যে আজকে এই অনুষ্ঠানে পুলিশ কমিশনার থেকে শুরু করে কলকাতা পুলিশের উচ্চপদস্থ যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু ছিলেন উপস্থিত এবং একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ তারাও ওখানে উপস্থিত ছিলেন। ফলত একেবারে হাই প্রোটেক্টেড এরিয়া তৈরি করা হয়েছিল, তার মধ্যে কি করে এই ধরনের বিপত্তি ঘটলো সেটা কিন্তু তদন্ত করা হচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর।
রক্তিমা, বলা হচ্ছে যখন তোরণটি ভেঙে পড়ে তখন তোরণটি ভেঙে নাকি মুরলীধর শর্মার ঘাড়ের মধ্যে পড়েছিল, অর্থাৎ ঘাড়ের চোট যথেষ্ট গুরুতর। হাসপাতাল সূত্রে কি খবর জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো একদমই, তার যেহেতু তার পিঠের দিকে তোরণটি ভেঙে পড়ে এবং তার ফলে যেটা জানা যাচ্ছে যে ঘাড়ে, পিঠে এবং কোমরে তার চোট রয়েছে। এর মধ্যে পিঠে আর কোমরে চোট কিন্তু সবচেয়ে বেশি রয়েছে এবং তারই শুশ্রূষা চলছে এই মুহূর্তে। এক্স রে এবং যাবতীয় যা ধরনের পরীক্ষা করা দরকার সেই পরীক্ষা নিরীক্ষাগুলি এখন চলছে, তাকে ভর্তি করা হয়েছে। যদিও আপাতত প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে আপাতত তিনি ভালো রয়েছেন। মাথায় যে আঘাত পাওয়ার যেটা জানা যাচ্ছিল সেক্ষেত্রে মাথায় আঘাত কিন্তু গুরুতর অতটা নয়, সেক্ষেত্রে তার পিঠে এবং কোমরে চোট কিন্তু বেশি রয়েছে। তবে আপাতত কিন্তু তিনি স্থিতিশীল বলেই জানা যাচ্ছে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো রক্তিমা, আমরা একবার আমাদের দর্শকদেরকে শুনিয়ে দিই। তুমি যেমনটা আমাদেরকে জানালে যে আজকে পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি এসেছিলেন দেখতে মুরলীধর শর্মাকে, তিনি এসে কি জানালেন শোনাবো আপনাদের।
He is absolutely fine, both of them are absolutely fine, কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
কতজন ইনজিওর্ড হয়েছিল?
আমাদের অ্যাডিশনাল কমিশনার সাহেবের একটু লেগেছে আর এক, একজন ভদ্র মহিলা আছেন, ওনার ইঞ্জুরি লেগেছে। Both are absolutely fine.
উনি কি ম্যারাথনে অংশ নিয়েছিলেন?
ওটা ডাক্তার ডিসাইড করবে, ঠিক আছে? Thank you.
রক্তিমার কাছে। রক্তিমা, বিনীত গোয়েল ছাড়াও কি আর অন্য কেউ এসেছিলেন এখনো পর্যন্ত?
হ্যাঁ দেখো, পুলিশ কমিশনার এসেছিলেন এবং আইপিএস রূপেশ কুমার তিনিও এসেছেন এবং অন্যান্য আরও আইপিএস অফিসাররা যারা ওই প্রোগ্রামে উপস্থিত ছিল তারা কিন্তু তৎক্ষণাৎ মুরলীধর শর্মার সঙ্গে কিন্তু এখানে আসেন এবং বারে বারে তারা আসছেন, দেখে যাচ্ছেন। বিভিন্নবার আমরা দেখেছি যখন থেকে রয়েছি একাধিক পুলিশ অফিসার এখানে এসেছেন এবং তাকে দেখে যাচ্ছেন। যদিও হাসপাতাল সূত্রে এটা খবর এবং তোমাকে যেমনটা একটু আগে আমরা দেখিয়েছি যে পুলিশ কমিশনার তিনিও যেমনটা আমাদের জানালেন যে আপাতত তিনি ভালো রয়েছেন, অর্থাৎ চিন্তার কোনো বিষয় নেই, হয়তো আজকেই তাকে ছেড়ে দেওয়া হতে পারে বলে যেটা জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ রক্তিমা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস।